ইয়াং জেনারেশনের পছন্দের খাতায় প্রথম স্থানেই আছে চিকেন ফ্রাই। রেস্টুরেন্টে গেলে আর কিছু না চাইলেও চিকেন ফ্রাই বা চিকেন রিলেটেড কিছু না কিছু তো অর্ডার করতেই হয়। চিকেনের মজার খাবারের তালিকায় KFC র চিকেন ফ্রাই যেন মন জয় করে রেখেছে সকলেরই। নাম শুনেই তো খেতে ইচ্ছে করছে নিশ্চয়ই। ফেভারিট এই KFC র চিকেন ফ্রাইয়ের জন্য আর নয় KFC তে। মজার খাবার খেয়ে নেব এখন বাড়িতে। KFC রেস্টুরেন্টের সাথে চিকেন ফ্রাই খেতে চান বাড়িতে? দেরি না করে চটজলদি বসে পড়ুন মোবাইল নিয়ে। শেষ পর্যন্ত দেখতে থাকুন মজার KFC স্টাইলের চিকেনের রেসিপি।
প্রথমে আমি স্কিন সহ 6 পিস মাংস নিয়ে নিয়েছি। অবশ্যই চিকেন ফ্রাই করার জন্য স্কিনটাও নিতে হবে, স্কিন ছাড়া নিলে ভালো হবে না। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ফিশ সস। এটি দিলে সুন্দর ফ্লেভার আসে এবং টেস্টটাও অনেক ভালো আসে। এর মধ্যে এখন ঢেলে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এবার আমি দিয়ে দিব এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু সসে লবণ থাকে সেক্ষেত্রে লবণটাকে একটু কমিয়ে দিতে হবে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু ধৈর্য ধরে সময় নিয়ে মাখাতে হবে। যত ভালো করে মাখবেন ম্যারিনেশনটা ঠিক ততই ভালো হবে। আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে ম্যারিনেশনের জন্য আমি এক সাইডে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। একটি বাটিতে আমি একটা চালনি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব মেপে মেপে 3 কাপ পরিমাণ ময়দা। অবশ্যই এটা ময়দা নিতে হবে, আটা দিয়ে কিন্তু হবে না। তবে আপনাদের কাছে যদি কেক ফ্লাওয়ার থাকে তাহলে অনেক ভালো, সেটাই ব্যবহার করবেন। এবার দিয়ে দিব এর মধ্যে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে। এবার ময়দা আর কর্নফ্লাওয়ার খুব ভালো করে চেলে নিতে হবে। চালার একটি উদ্দেশ্য যাতে করে এর মধ্যে কোনো রকম লামস না থাকে। আমার চালা শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব এর মধ্যে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশে যায়।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে গড়িয়ে নিব। তার আগে চিকেনগুলোকে আমি আরেকটু মাখিয়ে নিচ্ছি, কারণ এতক্ষণ ম্যারিনেশন করার জন্য উপরের স্কিনটা কিন্তু চিকেনের ড্রাই হয়ে গিয়েছিল। এবার খুব ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এই কাজটি একটু ধৈর্য ধরে করতে হবে, যত ভালো করে মাখাবেন ততই ভালো হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু ময়দা সহ গড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে এভাবে গড়িয়ে নিতে হবে আর কিছুক্ষণ পর এরকম করে সার্কেল করতে হবে, তাহলে লুকটা একদম পারফেক্ট হবে। রেস্টুরেন্টের মতো চিকেনগুলোতে পারফেক্ট লুক আনার জন্য কিন্তু এই প্রসেসগুলো ফলো করতে হবে আর ময়দার সঙ্গে খুব ভালো করে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। আমি একটি বাটিতে পানির মধ্যে ডুবিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো ডুবানোর পর পানির মধ্যে কিন্তু বাবলস উঠতেছে। এই বাবলসগুলো যতক্ষণ পর্যন্ত কমে না যাবে ততক্ষণ পর্যন্ত চিকেনগুলোকে আমি পানির মধ্যে ডুবিয়ে রাখবো। বাবলস কমে গেছে। আমি এবার পানিটাকে না ঝরিয়ে ময়দার মধ্যে দিয়ে আবারও ভালো করে গড়িয়ে নিব এই ভিজা অবস্থায়, যাতে করে ময়দাটা চিকেনের গায়ে খুব ভালো করে লেগে যায়। একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে। খুবই ভালো করে আমি ময়দাগুলো লাগিয়ে নিচ্ছি। ময়দার সঙ্গে চিকেনগুলোকে খুব ভালো করে সময় নিয়ে গড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে কিন্তু ময়দাটা আবারও দলা পাকিয়ে যেতে পারে, তখন যেটা করবেন ময়দাটাকে আবারও ভালো করে চেলে নেবেন, এতে করে চিকেনের গায়ে ময়দাটা খুব সুন্দরভাবে লেগে যাবে। খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার একটা চিকেন একদম উল্টো করে ধরে খুব জোরে ঝাঁকিয়ে দিচ্ছি। এবার লোকটা দেখুন আপনারা কতটা পারফেক্ট হয়েছে। সেম প্রসেসে সবগুলো চিকেনকে এভাবে ঝাঁকিয়ে নিয়ে আমি রেডি করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার চিকেনগুলো। ইস, অপেক্ষা যেন আর হয় না, কখন খেয়ে নিব এই চিকেন। চুলা আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। আমি তিনটে চিকেন দিয়ে ভেজে নিব। যেহেতু আমাদের দেশের প্যানগুলোর সাইজ ছোট, এর মধ্যে কিন্তু বেশি চিকেন দিয়ে ভাজা যাবে না। পর্যাপ্ত পরিমাণ গ্যাপ রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে।
চুলার আঁচটাকে কমিয়ে ভাজতে হবে যাতে করে ভিতরে সেদ্ধ হয় চিকেনগুলো। চুলার আঁচটা কমিয়ে 10 থেকে 15 মিনিট যাবৎ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবার আমি চিকেনগুলোকে উল্টে দিব। খুব সাবধানে উল্টাতে হবে যাতে করে চিকেনগুলো উল্টানোর সময় তেল ছিটকে না পড়ে যায় আপনার হাতে। উল্টানোর পর বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পুরো প্রসেসটা তৈরি করার জন্য 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এবার আমি তেলটাকে ঝরিয়ে চিকেনগুলোকে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মজার KFC chicken. দেখে মুখে জল চলে আসে। এই ছিল মজার KFC style chicken fry তৈরি করার অসাধারণ রেসিপি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে পরবর্তীতে আপনারা pinikpi ফুডস চ্যানেলে কোন রেসিপিটি দেখতে চান। আর pinikpi ফুডকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব মজার মজার রেসিপিস দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।